কাকা নারকেলের কেজি কত? এই সরি সরি,
এ বাইগন কোন হালার?
ধনে পাতা গ্রাম কত? এটা কত? এটা কত? এটা কি দেশি মুরগির ডিম? হালি কত টাকা? নব্বই। হাঁসের ডিম আশি টাকা হালি। কেজি কত করে?
দাদা কেজি পাঁচশো পঞ্চাশ। কেজি পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ টাকা। কাকা লাল শাকের মোটা কত? দশ টাকা।
আসসালামু আলাইকুম guys, this is another my new video guys. আজকে হচ্ছে আমরা হচ্ছি আমাদের বাসা থেকে পাঁচ কিলোমিটার দূরে সেই গ্রাম্য ঐতিহ্যবাহী হাট, আমাদের বাসা থেকে একটু দূরে আঙ্গুলকাটা হাটে যাচ্ছি এবং সেখান থেকে আপনাদেরকে দেখাবো এবং আমরা হচ্ছে সেখান থেকে কিছু কিনবো। চলেন আমাদের সাথে থাকেন এবং সেই গ্রাম্য পরিবেশটা উপভোগ করুন।
আমরা ইতিমধ্যেই বাইক নিয়ে রওনা দিয়েছি। তো আমরা এখন আছি ভবনে। তো এখান থেকে আমাদের আর মাত্র সাত থেকে আট মিনিট লাগবে। সো আমরা ইতিমধ্যেই হাটের খুবই নিকট নিকটবর্তী স্থানে।
গাইস আমরা চলে এসেছি আমাদের হাটের একদম নিকটবর্তী স্থানে। ওই যে হাট দেখা যায় আরেকটু পরেই। তো মানুষ অনেক কিছু নিয়ে আসে হাটে। আসলে এই যে মানুষ সামনে ভ্যান দেখতেছেন, অনেক কিছু নিয়ে যেতেছে তারা বিক্রি করার জন্য। হ্যাঁ, কেউ মুরগা, কেউ মিঠাই, অনেক কিছু অনেক কিছু নিয়ে আসে। আমরা চলে আসছি হাটে। ওই একটা ফের হইলে এই যে হাট, ওই যে হাট দেখা যাইতেছে, অনেক
এ হচ্ছে আমাদের
এই হচ্ছে সেই
সুন্দর গ্রাম্য হাট,
সেই ঐতিহাসিক আঙ্গুল কাটার হাট।
গ্রাম্য হাট।
গ্রাম্য হাট। হাটে অনেক কিছু ওঠে, মানুষ অনেক কিছু বিক্রি করতে আসে। তো তো আমরা দেখি আজকে আমরা কি কিনতে পারি। ওই বেশি মাছের হাট আছে, মাছের এই যে সুন্দর আখ
এই সেই লাল আখ যেটা দিয়ে রং বানায়।
মিঠাই বানানো হয়। এই যে হাট।
কোনটা কোনটা লেছ কাকা? এটা কেজি কত কাকা? কেজি কত? দুশো টাকা। সাইকেলের জোড়া কয় টাকা?
আমরা তো গাছ নামবে
কিনে আনছে।
না, কেমন জায়গা আছে বলতে পারে, বুঝলেন না, একদম চলে। তো আমরা দেখি
পেঁপে কত কাকা? এটা কয় টাকা? হচ্ছে সেই আমাদের ঐতিহ্যবাহী হাট গ্রামের শত শত লোক এখানে চলে আসে এই আজকের দিনে। নয়ন হচ্ছে আবার এখান থেকে এই যে এটা কিনতেছে, এটা খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু। এটা পেঁয়াজু কিনতেছে নয়ন।
না দে
না খা
খা। এই কত
চিনি মিক্স কত দূরের মধ্যে দাদা?
চিনি দিছেন? আরে একদম কত রাখবেন ওইটা? এবার নারকেল কত নিবি?
দেখ কত নিবো।
কত লাগবে? কত ভালো হবে না দুটার মধ্যে?
আমার দোনো জোড়া, আমার দোনো জোড়াই দেন,
না
দোনো জোড়া নিবো।
দুজোড়া নিবি। দুজোড়া কত? সাড়ে তিনশো। কমায় কম, ছোট ছোট তো। আচ্ছা তিনশো টাকা, তিনশো তিনশো টাকা, তিনশো টাকা। আর রাখেন রাখেন, আরে রাখেন রাখেন, না না তিনশো টাকা রাখেন রাখেন, দুশো দেন। চলতেছে দামাদামি এই গ্রাম্য বাজারে এই প্রথম আমরা। এই ঐতিহ্যবাহী হাটে আপনারা এ টু জেড মানে নিত্য প্রয়োজনের আপনাদের যা যা প্রয়োজন এখানে সবকিছু পাবেন। সব হাটের একটা জিনিস ভালো লাগে, গরম গরম জিলাপি। বাট এটা হচ্ছে আমরা খাবো একটু পরে, আগে হচ্ছে আমরা দেখতেছি ঘুরে এখানে কি কি পাওয়া যায়। তাই হচ্ছে এখানে চলে আসলাম।
এটা দুই আড়াই কেজি তিন কেজি,
আড়াই কেজি মাছ পাঁচশো পঞ্চাশ কেজি,
আড়াই কেজি কোন তিন কেজি হইতে সাড়ে তিন কেজি আছে।
আড়াই কেজি কেন? কেজি কইছে বলো।
তিন কেজি হয়তো।
আপনি এত বড় লোক বুঝি মানে
ঠিক আছে আমরা দেখে আসি।
আল্লাহ দাম কইতে পারেন রাখারে।
কিনে ভালো লাগে না?
এ হচ্ছে ধনিয়া পাতা।
সেই সেই
ধন্যবাদ। আর ঘ্রাণ কত?
হ্যাঁ এই তো এই কাকা ধনিয়া পাতা গ্রাম কত কেজি?
এক পা চল্লিশ,
কেজি
এক পাল্লা, এক পাল্লা,
এ বুঝি না আমি।
এক কত?
এক পা তিরিশ।
হাট করতে আছে আমাদের নয়ন খান।
ষাট টাকা দিয়া
হাড়ে হাটের জন্য আজকে হাটে হাটে বাজার করবো, তাই টাকা নিয়ে আইছি।
তিন আড়াইশো দেন না?
তো ভালো লাগে ধন্যবাদ। কাটকিনি মাছ, কাটকিনি মাছ দুশো তিরিশ টাকা কেজি।
তিন পোলটা ধনিয়া পাতা নিয়েছে এখান থেকে।
ওই সামনে চলো, মরিচ আছে, মূলো আছে।
চলো আমরা দেখে আসি কি কি নেওয়া যায়। কত কত? পঞ্চাশ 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 টাকা কেজি বেগুনের। কিন্তু বেগুন একটু সমস্যা আছে, প্রতিটা বেগুনে লিক আছে। বেগুন আমার নিব না, চলো অন্য দোকানে যাই।
একদম ছোট হাট, বুঝছেন? ছোট হাট।
ময়লা মাঝে মাঝে যে পাতা কিসের যে
এই যে এই বাদলার ওই যে দুই একটা পাতা লগে লগে না, এই যে বুঝতে একশো
উস্তা কেজি একশো টাকা,
কত কেজি ভাইয়া? বলে
একশো টাকা কেজি। এখানে হচ্ছিল আপনার এই বীজ পাওয়া যায়, এগুলো সব হচ্ছে বীজ, এগুলো হচ্ছে সবাই এখন তো সিজন, তাই এখানে হচ্ছে অ্যাভেলেবল সবকিছু পাওয়া যাচ্ছে। ধনিয়া, কলই, সরিষা, কালো জিরাও আছে যে এখানে। আমি হচ্ছে আমাদের বিখ্যাত সেই হাটের ছোলা, সে খাবে। কাকা তিনটা ছোলা দেন।
এই কদিন আলেন না খায়, কদিন আলেন না খায়, কৈফত দিতে দিতে শেষ।
হ্যাঁ আমি খুঁজছিলাম
হ্যাঁ কাকা, আপনার ছোলাটা সেই টেস্ট লাগে, দুপুরের সময় বাসতলা বসে খাইতে আরো মজা লাগে বেশি।
না, শরীর অসুস্থ আসলে দুদিনে আহি নাই কা, খালি ব্যক্তির কথা আলেন না খা, আলেন না খা। এই কৈফত দিতে দিতে
জাল দেন বেশি করে,
সেই স্বাদ
জাল কাঁচা না শুকনা বাবা?
দেন কাঁচা দেন, শুকনো দেন, মোর
দেন।
এই যে কাঁচা
এটা দেখাও, জাল একটু দেখাও, ঝালের পরিমাণটা
হ্যাঁ
মরিচ দেন।
অসাধারণ।
মরিচ ওই যে ওই জায়গায় আপনারা যা লয়ে খান, ওই যে ওই যে ওখানে নিজেরও লাগে।
যত লাগে নিয়ে এলাও। ওই যে আমাদের গ্যাঞ্জাম দেখবেন
আমাদেরকে।
সেই স্বাদ। আমরা এখন জিলাপি খাবো, মসমসে জিলাপি। কই একদম পিওর, গরম গরম না, গরম না তো ঠান্ডা আছে এখন।
এটা গরমটা আছে, গরমটা এটা গরম না কোনটা গরম? খাই দেখলাম।
এইবার খা।
হ্যাঁ, টাকা কেজি জিলাপির।
হ্যাঁ এটা আমি হইলো হইতো।
হ্যাঁ
কবে দাদা তো
হ্যাঁ, মাছ যাবো ওই পাশে বইয়া, এই পাশে কেমন ধরুন। কাছে কত করে? একশো ষাট। একশো টাকা নাই।
এভাবে হচ্ছে কাঁচি তৈরি করা হয়, দেখেন কাঁচির আল বানানো হয় এইভাবে। এবার একটু কমায় রাখেন। কত কইছেন জানি? কোনটা নিম?
এটা নিমু একটু কমরা আইন চাচা। মিঠা জিলেবি গেছি না?
এটা কি এর মিঠাই? আগুন মিঠাই না?
মিষ্টি দানা হ।
হ্যাঁ দেন, এটা দেন, মিঠা জমে মিঠা।
আগুন মধ্যে পদ আছে না?
এটা দেন, এটা দেন।
ড্রাগন কত কাকা?
একশো পঞ্চাশ।
এত ছোট ছোট একটু হুট হয়ে গেছে কাকা ড্রাগন।
ভালো হবে, বড় আছে ওই করে
বড় নাই? বড় আছে না।
আমার বাড়ি যাও ইয়া।
রাধা কেমন আছেন ভাই? দুইটা পাঁচ হাজার।
দূরে
কত ভাইয়া?
কত ভাইয়া?
হ্যাঁ
কত?
দেন ভালো দেখে
ভালোটা দেন, দেখে দেন।
দূরে দেন, ভালো ভালো দেখে
হ্যাঁ দুইটা উড়ান ভালো দেখা, যাতে খাওয়া যায়।
মুই দেখ।
কত দুইটা? আমরা হচ্ছে বাজার থেকে অলরেডি অনেক কিছু কিনেছি, নারকেল, ধনিয়া পাতা, তারপর কিছু কাঁচা বাজার, কাঁচি, গ্যান্ডারি, আর হচ্ছে মিঠাই, আবার একটা পেঁয়াজি ভাজাও আছে।
এই হচ্ছে আজকে আমাদের বাজারের লিস্ট।
এগুলো হচ্ছে আমাদের বাজার লিস্ট।
নারকেল, আখ, কাঁচি কিনলাম, ধনিয়া পাতা আছে, আর হচ্ছে আখের গুড়।
এই পর্যন্ত ছিল আজকে আমাদের এই ভ্লগ, বাজারে ভ্লগ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমাদের হাত খালি করলো।